এইমাত্র খেলা শুরু হয়ে গেল। নবম এ ও নবম সির ভিতরে খেলা।
নবম শ্রেণীর ক দেখা যাক, বল হয়েছে নবম শ্রেণীর ক শাখার পায়ে, আক্রমণে নবম শ্রেণীর দুর্দান্ত একটি সুযোগ,
হ্যাঁ, গ ও সুন্দর একটি সুযোগ ছিল, কিন্তু সেই সুযোগটি হাতছাড়া করলো নবম শ্রেণী ক শাখা।
নবম শ্রেণীর ক শাখা। মনে করতে হবে নবম শ্রেণীর ক শাখার পয়েন্ট রয়েছে একটা, আর আজকের এই খেলায় জিততে পারলে নবম শ্রেণীর পয়েন্ট হবে আরো দুইটি। এই জন্য নবম শ্রেণীর নিশ্চিত একটি সুযোগ নবম শ্রেণীর ক শাখার খেলোয়াড় হাতছাড়া করলো। আমরা নবম শ্রেণীর ক কিন্তু আজকে অনেকটা মরিয়া, দেখা যাক কি হয়। নবম শ্রেণীর ক শাখার খেলোয়াড়দের মান অত্যন্ত পিচ্ছিল, সুন্দরভাবে সে বল রিসিভ করতে পারবে। বল হয়েছে নবম শ্রেণীর গ শাখার অনুকূলে, নবম শ্রেণীর গ শাখা নবম শ্রেণীর গ শাখার অনুকূলে। মাঠের উত্তর প্রান্তে থ্রোয়িং করলো নবম শ্রেণীর গ শাখার খেলোয়াড়, বল চলে গেল। আর রেফারি বাঁশি পড়েছে, বাঁশি পড়ার পরে কোনো খেলোয়াড় বল নিয়ে দৌড়াবে না, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। আমরা এবার ফ্রি কিক নবম শ্রেণীর গ শাখার অনুকূলে, দেখা যাক ফ্রি কিকটা তারা কাজে লাগাতে পারে কিনা, দেখা যাক ফ্রি কিকটা তারা কাজে লাগাতে পারে কিনা। আজকের রেফারি অত্যন্ত কঠিন রেফারি মনে হচ্ছে, দেখা যাক কি হয়। আর নবম শ্রেণীর গ শাখার অনুকূলে আক্রমণে নবম শ্রেণীর গ, দেখা যাক মাঠে
বল চলে গেল মাঠের বাইরে।
কিন্তু না, বাঁশি পড়ে গেল,
বল গোলে মারলে গোল হয়ে যাবে, স্লিপারি মাঠ তো।
হ্যাঁ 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 স্লিপারি। আমি এই গাছের এই পাশে দাঁড়াই, তাহলে দেখা যাবে। একটু সামনে একটু চাপিয়ে দেন, আমি এখানে দাঁড়াই থাকি, তাহলে ভালো দেখা যাবে। Thank you. হ্যাঁ, ফ্রি কিক,
সম্ভবত গোল কিক নবম শ্রেণীর ক শাখার অনুকূলে, গোল কিক নবম শ্রেণীর ক শাখার অনুকূলে।
ফ্রি কিক নবম ক। হ্যাঁ, হচ্ছে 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 আসতে।
গোল কিক করলো কিন্তু বল চলে গেল মাঠের বাইরে, দক্ষিণ সীমান্ত দিয়ে মাঠের বাইরে বল।
হ্যাঁ, নবম ক শাখা মারাত্মক।
থ্রোয়িং নবম শ্রেণীর গ শাখার অনুকূলে, থ্রোয়িং করলো নবম শ্রেণীর গ শাখা, আক্রমণে নবম শ্রেণীর গ, হ্যাঁ বল চলে আসে নবম শ্রেণীর গ শাখার খেলোয়াড়ের পায়ে, আবার নবম শ্রেণীর গ শাখা, বল চলে গেল মাঠের বাইরে, থ্রোয়িং নবম শ্রেণীর গ শাখা।
হ্যাঁ, মারো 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 মারো।
দেখা যাক আক্রমণে নবম শ্রেণীর গ, দেখা যাক নবম শ্রেণীর গ শাখা আক্রমণে, এবং তাদের আক্রমণ ভাগটা অনেক শক্তিশালী মনে হয়। দেখা যাক কি হয়।
সেই হচ্ছে ভাই,
আমাদের মাইক মাইকের সামনে দাঁড়িয়ে আছে যে
দুই সেকেন্ডের সাথে এত মজা লাগে।
আক্রমণে নবম শ্রেণীর ক দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় চমৎকারভাবে কাট করে বল নিয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত মাঠের উত্তর সীমান্তে বল। দেখা যাক কি হয়। হ্যাঁ, আবার ক শাখার পায়ে বল চলে এসেছে। আক্রমণ পাল্টা আক্রমণ, আবার নবম শ্রেণীর চলে গেল গোলপোস্টের উপর দিয়ে মাঠের বাইরে। গোল হওয়ার একটি সম্ভাবনা ছিল, কিন্তু গোলটি কাজে লাগাতে, বলটি কাজে লাগাতে পারলো না। আর একটু নিচু দিয়ে বলটা যদি অতিক্রম করতো তাহলে একটি দুর্ঘটনা ঘটেই যেত, কিন্তু সেটি সম্ভব হলো না। গোলকিক নবম শ্রেণীর ক শাখার অনুকূলে।
আজকের খেলা দেখে মজা আসছে।
ক শাখার একটি মার কিন্তু দুর্দান্ত ভালো বলটা ভালোভাবে তারা কিন্তু শুট করেছিল, কিন্তু সেই শুটটা লক্ষ্যভ্রষ্ট হয়ে যাওয়ার অর্থাৎ কিছুটা উপর দিয়ে চলে যাওয়ায় নিশ্চিত একটি গোলের সম্ভাবনা কিন্তু হাতছাড়া হয়ে গেল। নবম শ্রেণীর গ শাখা, নবম শ্রেণীর গ শাখা আবার আক্রমণে, দেখা যাক কি হয়, দেখা যাক। দারুণ মুহুর্মুহু আক্রমণ, মুহুর্মুহু আক্রমণ, আবারও দেখা যাক না, কিন্তু সেখান থেকে নবম শ্রেণীর ক শাখা অনেকটা ক্লিয়ার করেছে। নবম শ্রেণীর ক শাখা কিন্তু দুরন্তভাবে তারা প্রতিহত করার চেষ্টা করছে, যেহেতু পিচ্ছিল মাঠ, তো অনেক ক্ষেত্রে তারা কিন্তু তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারছে না। হ্যাঁ, নবম শ্রেণীর ক শাখা বল নিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়। আর নবম শ্রেণীর ক শাখা, হ্যাঁ দেখা যাক, কিন্তু না, এলোমেলো আক্রমণ, এলোমেলো আক্রমণ। আবার নবম শ্রেণীর গ শাখার পায়ে বল চলে আসছে। আমরা দেখতে পাচ্ছি যে সাত নাম্বার এবং দশ নাম্বার, নবম শ্রেণীর গ শাখার সাত এবং দশ, তারা কিন্তু দারুণভাবে পরিশ্রম করে তারা কিন্তু আজকের এই খেলা আমাদেরকে মানে দেখাচ্ছে এবং তারা চমৎকার ক্রীড়া নৈপুণ্য তারা এই পিচ্ছিল মাঠেও কিন্তু দেখাচ্ছে। আবারও একটি আক্রমণ ছিল নবম শ্রেণীর ক শাখার, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে গেল মাঠের বাইরে। গোলকিক নবম শ্রেণীর গ শাখার অনুকূলে, গোলকিক নবম শ্রেণীর গ শাখার অনুকূলে। হ্যাঁ, গোল কিক করলো নবম শ্রেণীর গ শাখা। হ্যাঁ, নবম শ্রেণীর গ শাখার পায়ে বল, কিন্তু না, কি হয় দেখা যাক। ধরু স্লিপারি মাঠ, স্লিপারি মাঠ। হ্যাঁ, আবার নবম শ্রেণীর গ শাখা বল নিয়ে চলে যাচ্ছে। সতেরো নম্বর জার্সি পরিহিত, সতেরো নম্বর জার্সি পরিহিত দারুণ ভাবে কাট করে বল চলে গেল। এখন দেখা যাক কি হয়, কিন্তু না, বল চলে গেল গোলপোস্টের সীমানার বাইরে।
মাঠের বাইরে।
আরে কোনায় যা একটা।
আক্রমণে নবম শ্রেণীর গ শাখা, আবারও আক্রমণে নবম শ্রেণীর গ শাখা। তারা যদি এই সাইডে গোল করতে না পারে তাহলে কিছুটা আর দেখা যাক কি হয়। না, বল চলে গেল ক শাখার পায়ে। আক্রমণ দুর্দান্ত মারছিল, কিন্তু গোলকিপার এ যাত্রার মতো উদ্ধার করেছে এই গোল থেকে। আমরা মনে হয় কর্নার, কর্নার কিক, নবম শ্রেণীর গ শাখার অনুকূলে কর্নার কিক। এই কর্নারে দেখা যাক কি হয়। নবম শ্রেণীর গ শাখার অনুকূলে কর্নার কিক।
নবম শ্রেণী ক এবং নবম শ্রেণী গর ভিতরে খেলা।
আজকের এই নবম শ্রেণীর ক এবং গ শাখার মধ্যকার খেলার রেফারি হিসেবে দায়িত্ব পালন করছেন আমাদের হিমাংশু স্যার। দুরন্ত এবং দারুণ ভালো রেফারি হিসেবে দায়িত্ব পালন করছে। যেহেতু স্লিপারি মাঠ এবং সেই মাঠে আসলে লক্ষ্য করা অনেক কঠিন, বারবার কিন্তু মানে স্লিপ করে পড়ে যাচ্ছে খেলোয়াড়রা। আবারও নবম শ্রেণীর গ, আবারও নবম শ্রেণীর গ, ভালো একটি বোঝাপড়া, আবারও আক্রমণ ছিল কিন্তু না, সে আক্রমণ কাজে লাগেনি। দেখা যাক কি হয়। কিন্তু আবারও কর্নার কিক, নবম শ্রেণীর গ শাখার অনুকূলে কর্নার কিক, নবম শ্রেণীর গ শাখার অনুকূলে কর্নার কিক। গ শাখা কিন্তু তাদের আক্রমণের ধারাটা ধরে রেখেছে এবং এভাবে ধরে রাখলে হয়তো গোল বল গোলের মধ্যে এক্ষুনি ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। দেখা যাক কি হয়। নবম শ্রেণীর গ শাখার রেফারি, হ্যাঁ বল কিন্তু ঘুরে ফিরে নবম শ্রেণীর গ শাখার পায়ে। আক্রমণ আক্রমণ ছিল কিন্তু না, সেখানে কিন্তু গোলকিপার আবারও প্রতিহত করেছে। আবারও কর্নার কিক, আবারও কর্নার কিক। গোল যে কোনো সময় একটা হওয়ার সম্ভাবনা রয়েছে। নয় নাম্বার, দশ নাম্বার আর তিরিশ নাম্বার এই জার্সি পরিহিত খেলোয়াড় নবম শ্রেণীর গ শাখার, তারা কিন্তু অনেক অনেক ভালো খেলছে। দেখা যাক কি হয়। হ্যাঁ আবারও দারুণ একটা ইয়ে ছিল, সেখানে বল, দেখা যাক কি হয়। এখনো বলের সামনে বল, কিন্তু না, গোল হলো না, গোল হলো না। আবারও সম্ভবত কর্নার কিক। হ্যাঁ আবারও কর্নার কিক, নবম শ্রেণীর গ শাখার অনুকূলে। গোল মনে হচ্ছে ওখানে একটা হবে। তো আমরা নবম শ্রেণীর গ শাখা তারা কিন্তু দারুণভাবে তারা আক্রমণ অব্যাহত রেখেছে এবং অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা হয়তো একটা গোল উপভোগ করবো, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে উত্তর প্রান্ত দিয়ে ওই গ শাখার অনুকূলে। না, মাঠের বাইরে যায়নি বল, এখনো পর্যন্ত। আবারও মনে হচ্ছে আক্রমণে, কিন্তু দারুণভাবে শট করছে, কিন্তু দূর থেকে এবারও লক্ষ্য শট, বল চলে গেল গোল পোস্টের উপর দিয়ে সীমানার বাইরে। আমরা একটা মনোমুগ্ধকর খেলা বলা যায় যে মাঠ স্লিপারি, তারপরেও কিন্তু আমাদের স্লিপারি মাঠ হলেও কিন্তু এখানে খেলা কিন্তু চমৎকার হচ্ছে। খেলোয়াড়রা কিন্তু অত্যন্ত চমৎকার ভাবে তারা তাদের দলকে জেতানোর জন্য মরিয়া হয়ে তারা কিন্তু লড়ে যাচ্ছে।
স্লিপ বোর্ডে আরো দু একটা পাস।
খেলোয়াড়ের পরিবর্তন, আমাদের তেইশ নাম্বার খেলোয়াড় নবম শ্রেণীর ক শাখার মেজবা এবং তার পরিবর্তে উঠে আসছে বাইশ নাম্বার জার্সি পরিহিত আমাদের হচ্ছে জাহিন, জাহিন জাহিনের পরিবর্তে মেজবা, নবম শ্রেণীর ক শাখার খেলোয়াড় পরিবর্তন হলো। দেখা যাক আমাদের এরপরে কি হয়। অর্থাৎ এখন গোল কিক নবম শ্রেণীর ক শাখা আবারও প্রতিহত করলো গ শাখা, বল চলে গেল মাঠের বাইরে, থ্রোয়িং ক শাখার অনুকূলে, থ্রোয়িং ক শাখার অনুকূলে, থ্রোয়িং ক শাখার অনুকূলে।
একটু চাইবে চাইবে সোজা হয়ে না হলে হচ্ছে না। হ্যাঁ,
আমাদের দেখা যাক কি হয়। না, আবারও গ শাখার পায়ে বল চলে এলো। গ শাখা তারা কিন্তু দারুণ উজ্জীবিত, দারুণভাবে উজ্জীবিত। আমাদের ক শাখার পায়ে বল, আবারও গ শাখার পায়ে বল আসছে। আমাদের রেফারি কিন্তু অত্যন্ত কঠোর, যে কোনো ভাবেই পা চালালেই কিন্তু হবে না, এখানে নিয়মের মধ্যে খেলতে হবে, শৃঙ্খলের মধ্যে খেলতে হবে। একটি ভালো মাঠ ছিল কিন্তু না, গোলের বাইরে দিয়ে বল চলে গেল। গ শাখা মুহুর্মুহু আক্রমণ, এই আক্রমণের মধ্য দিয়ে তারা এখনো তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেনি। ফুটবলের খেলা, গোলের খেলা, গোল দরকার, এখনো গোল কিন্তু আমরা দেখতে পাইনি। আমরা নবম শ্রেণীর গ শাখা দারুণভাবে তারা আক্রমণ করছে। নবম শ্রেণীর গ শাখা দারুণভাবে আক্রমণ করছে, থ্রোয়িং নবম শ্রেণীর গ শাখার অনুকূলে, থ্রোয়িং নবম শ্রেণীর গ শাখার অনুকূলে। হ্যাঁ, দারুণ বল রিসিভ করলো দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, বল চলে গেল মাঠের বাইরে, থ্রোয়িং নবম শ্রেণীর গ শাখার অনুকূলে।
হচ্ছে না হচ্ছে না।
সম্ভবত কর্নার কিক,
কর্নার কিক।
আবারও কর্নার কিক নবম শ্রেণীর গ শাখার অনুকূলে। এই কর্নার কিক ওখান থেকে হয়তো একটা দুর্ঘটনা ঘটতে পারে, দেখা যাক। অত জোরে বল মারা যাবে না, ছোট মাঠ, কর্নারটা অনেক কম, এই জন্য একটু ছোট করে যদি গোলের সামনে দেওয়া যায় তাহলে একটা দুর্ঘটনা ঘটতেও পারত। আমরা এবারে এই যে খেলাটা উপভোগ করছি নবম শ্রেণীর ক শাখা বনাম নবম শ্রেণীর গ শাখা। তো আমরা নবম শ্রেণীর ক শাখা এবং ইতিমধ্যে প্রথম দিনের খেলায় তারা এক এক গোলে ড্র করেছিল এবং তারা এক পয়েন্টে এগিয়ে আছে। এখন নবম শ্রেণীর গ শাখার প্রথম খেলা, আজকে যদি এই প্রথম খেলায় তারা দারুণ দারুণভাবে নবম শ্রেণীর গ শাখা বিভিন্ন ভাবে তারা হাততালি দিয়ে যে কোনো ভাবে তারা গোলের দিকে বল মারার চেষ্টা করছে, কিন্তু পিচ্ছিল মাঠে তারা কিন্তু তাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে এখনো পৌঁছাতে পারেনি। আমরা উপভোগ করছি নবম শ্রেণীর গ শাখা বনাম নবম শ্রেণীর ক শাখার মধ্যকার তৃতীয় দিনের প্রথম খেলা। আমাদের তৃতীয় দিনের প্রথম খেলা নবম শ্রেণীর ক শাখা বনাম নবম শ্রেণীর গ শাখা। আমাদের এর পরবর্তী খেলা রয়েছে ষষ্ঠ শ্রেণীর ক শাখা বনাম ষষ্ঠ শ্রেণীর খ শাখা। একটু পরে রয়েছে ষষ্ঠ শ্রেণীর ক বনাম ষষ্ঠ শ্রেণীর খ। আমরা উপভোগ করব। আমরা বল যেখান থেকে মারছে তার সামনে দাঁড়ানো যাবে না, এটি কিন্তু লক্ষ্য করতে হবে। আমরা নবম শ্রেণীর গ শাখা বল ক্লিয়ার করে দিল। নবম শ্রেণীর ক শাখার সামনে বল চলে গেল, আবারও গ শাখা আক্রমণে। না, দেখা যাক আবারও না, হ্যাঁ ক শাখা আক্রমণে আবার চলে গেল ক শাখার পায়ে বল। আক্রমণ পাল্টা আক্রমণ, আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা করছে গ শাখা। দেখা যাক কি হয়। হ্যাঁ, আবারও গ শাখা আক্রমণে মারার চেষ্টা করছে পিচ্ছিল মাঠ, তারা কিন্তু সুযোগটা কাজে লাগাতে পারছে না। কিন্তু দারুণ একটি গোলের সুযোগ ছিল, কিন্তু গোল হলো না এখনো পর্যন্ত। দেখা যাচ্ছে আবার আক্রমণে গ শাখা, আবার আক্রমণে গ শাখা। অবিশ্বাস্য আক্রমণ হচ্ছে, মুহুর্মুহু আক্রমণ হচ্ছে, কিন্তু তারা এখনো কাজে লাগাতে পারেনি। দেখা যাক এখনো বল সেই গোলের সামনে রয়েছে। হ্যাঁ, গোলকিপার বল ধরে এ যাত্রার মতো রক্ষা করলো। আবার আক্রমণে গ শাখা, দারুণ ভুল হচ্ছে তাদের। আমরা উপভোগ করছি নবম শ্রেণীর গ শাখা বনাম নবম শ্রেণীর ক শাখার মধ্যকার খেলা। এখনো পর্যন্ত গোলের কোনো দেখা কিন্তু আমরা পাইনি, এখনো কিন্তু কোনো গোলের দেখা আমরা পাইনি। আহ আবারও আক্রমণে দেখা যাক কি হয়। না, বল যেন গোলটাতে ঢুকছে না। অনেকবার তারা চেষ্টা করছে, এখনো পর্যন্ত বলটা গোলে ঢোকেনি। আমরা এই আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে আমাদের খেলা চলছে।
তুমি একটু সোজা হয়ে থাকো, তাহলে বাধা পাচ্ছে।
গোলকিক নবম শ্রেণীর ক শাখা, গোলকিক নবম শ্রেণীর ক শাখা। নবম শ্রেণীর ক শাখার খেলোয়াড়রা সবাই রক্ষণ ভাগে চলে গেছে, তারা গোল ঠেকানোর জন্য মরিয়া হয়ে উঠেছে। অর্থাৎ তারা একটু লম্বা মাঠে খেললে আমার মনে হয় তাদের গোলের সামনের অবস্থানটা ক্লিয়ার হয়ে যেত। হ্যাঁ, নবম শ্রেণীর ক শাখা আমাদের মনে হয় কার্ড দেখানোর প্রয়োজন। তাদের রেফারিকে বলবো যে দারুণভাবে এই রাত খেলা। হ্যাঁ, এখানে আমার আন্তর্জাতিক পর্যায়ের খেলার মতো খেলোয়াড়দের মধ্যে হাতাহাতি, আর এগুলো আন্তঃবিদ্যালয় খেলা, এখানে আন্তঃশ্রেণী খেলা। সেক্ষেত্রে
একটু সোজা সেট হয়ে।
নবীন নবীন হলুদ কার্ড, হলুদ কার্ড, হলুদ কার্ডটা উঁচু করতে হবে। নবীন হচ্ছে হলুদ কার্ড পেয়েছে নবম শ্রেণীর ক শাখার খেলোয়াড়। নবম শ্রেণীর ক শাখার খেলোয়াড়কে হলুদ কার্ড দেখানো হয়েছে, রেফারি মাত্র জানালো। তো খেলা এখানে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। আমি আমাদের এই ঘোষণা মঞ্চের সামনে যারা দাঁড়িয়ে আছে।
নবম শ্রেণীর ক শাখা তারা মরিয়া হয়েছে গোল ঠেকানোর জন্য। এদিকে গ শাখাও কিন্তু তারা নাছোড়বান্দা, যে কোনো মূল্যে ওই ক শাখার জালে তারা বল দেবে। দেখা যাক কি হয়।
নেহাল ফাঁকা।
এ নিহাল ফাঁকা।
আরে নেহালে ধর।
বাপি বুক দিয়েও টেনে নিয়ে যাবে বল। একটা খেয়ে গেছে, খেয়ে গেছে।
আবার কর্নার কিক নবম শ্রেণীর গ শাখার অনুকূলে। একটি গোল দরকার, কিন্তু সেই গোলটি কিন্তু এখনো পর্যন্ত জালে জড়াতে পারেনি। ফুটবল গোলের খেলা, এই ফুটবল এখনো পর্যন্ত জালে জড়াতে পারেনি। লম্বা শটে আসলে গোল করা সম্ভব হবে না, লম্বা শটে গোল সম্ভব হবে না। এখানে যেহেতু স্লিপারি মাঠ, স্লিপারি মাঠে এখানে খুব দেখে শুনে বুঝে বল যদি সুন্দরভাবে রিসিভ করে যদি এখানে পাশ কাটিয়ে ধীরে সুস্থে যদি একটু গোল করা যায় তাহলে গোল হবে। এখানে কাদার মধ্যে জড়ালে গোল হবে না। আবার আক্রমণে ক শাখা আক্রমণে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু এভাবে বল নিলে আক্রমণ করা যাবে না, কারণ এখানে রিসিভ করে বলটা অপরের কাছে দিতে হবে। এখানে মা বল যদি ধরে রাখা হয় তাহলে নবম শ্রেণীর গ শাখা আবার আক্রমণে যাওয়ার চেষ্টা করছে মাঠের উত্তর প্রান্ত দিয়ে। দেখা যাচ্ছে হয়, হ্যাঁ দারুণ ভাবে তারা কিন্তু পাসিং অনেক চমৎকার, আবার আক্রমণ করেছিল। এবারও নিশ্চিত একটি সম্ভাবনা, কিন্তু আবারও আচ্ছা হয়ে গেল নবম শ্রেণীর গ শাখা। বল চলে গেল মাঠের বাইরে। রেফারি বলছে, রেফারি বলছে গোল কিক, গোল কিক রয়েছে।
আরে বাপ্পি একা উপরে।
আর খেলোয়াড়রা কখনো তর্ক করা যাবে না, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত। হ্যাঁ আবারও দেখা যাক, গ শাখা দারুণভাবে তারা উজ্জীবিত, তারা ভালো খেলছে কিন্তু এখনো গোলের দেখা পায়নি, ভালো খেলেও গোলের দেখা পায়নি।
হাতে এটা বন্ধ করে
সাত নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়, হ্যাঁ আবার আক্রমণে, কিন্তু ওখান থেকে আক্রমণটা ভালো হচ্ছে না।
পেঁচা পেঁচা পেঁচা
আবারও বল চলে গেল মাঠের বাইরে। আমি এই গাছতলে যারা রয়েছে তাদেরকে ওয়ালের পাশাপাশি আমাদের এই বিল্ডিং এর ভবনের সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
এটাকে ওই করে
দূর থেকে খেলা ভালো দেখা যাবে।
ও বল চলে গেছে মাঠের বাইরে। আচ্ছা ঠিক আছে, thank you.
থ্রোয়িং গ শাখার অনুকূলে, বল চলে গেল মাঠের বাইরে, কর্নার কিক গ শাখার অনুকূলে। বল কিন্তু একটি সাইডেই খেলা হচ্ছে, নবম শ্রেণীর গ শাখার গোলের সামনেই বল খেলা চলছে।
হয় নাই।
আক্রমণ ভাগটা এত শক্তিশালী গ শাখার, তারা আক্রমণ ধরে রেখেছে যে কোনো ভাবে মরিয়া। দেখা যাক, এখনো পর্যন্ত গোলের দেখা তারা পায়নি, দেখা যাক কি হয়। আর অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা একটা গোল উপভোগ করব। আমরা নবম শ্রেণীর ক এবং গ শাখার মধ্যকার আজকের তৃতীয় দিনের প্রথম যে খেলা উপভোগ করছি, এই খেলা অনেকটা আমাদেরকে স্নায়ুর চাপটা বাড়িয়ে দিয়েছে। এখনো নবম শ্রেণীর গ কিন্তু গোল করতে পারেনি, দারুণ ভালো খেলছে তারা, কিন্তু এখনো পর্যন্ত তারা গোলের দেখা পায়নি। থ্রোয়িং থ্রোয়িং নবম শ্রেণীর গ শাখার অনুকূলে থ্রোয়িং। আমি গাছতলে যারা আছো তোমরা একটু উপরে দাঁড়াও, উপরে দাঁড়াও। হ্যাঁ, বল চলে গেল মাঠের বাইরে, দক্ষিণ গ্রাম শাখার মাঠের বাইরে চলে গেল বল। থ্রোয়িং থ্রোয়িং গ শাখার অনুকূলে, থ্রোয়িং গ শাখার অনুকূলে, থ্রোয়িং গ শাখার অনুকূলে। হ্যাঁ, তার তাদের গতি অনেকটা চমৎকার গতি, গতি বেশ ভালো। দেখা যাক কি হয়, কিন্তু আসলে শেষ সুযোগটি কাজে লাগাতে পারছে না। বল চলে গেল মাঠের বাইরে, থ্রোয়িং গ শাখার অনুকূলে। আমরা খেলা অনেকটা এলোমেলো খেলা দেখছি, দেখা যাক কি হয়। এখনো পর্যন্ত গ শাখা তারা কিন্তু অনেক ভালো খেলছে, ভালো খেলেও তারা কিন্তু বল এখনো গোলের সুযোগ তারা কাজে লাগাতে পারেনি। বিধি হলো বান, বিধি হলো বান, গোল পোস্টের গায়ে লেগে বল ফেরত ফেরত আসছে। গ শাখা অনেক চেষ্টা করছে, খুবই দৌড়াদৌড়ি করে ওখানে খেলোয়াড়দের। এবার আক্রমণ, ফাউল করেছে গ শাখার খেলোয়াড়, ফ্রি কিক গ শাখার অনুকূলে। দেখা যাক এই ফ্রি কিক থেকে কোনো কিছু করতে পারে কিনা।
আরে দুইজন দাঁড়া। আরে বল
গ শাখা গ শাখা রেফারি নির্দেশনা শুনতে হবে, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। এই ফ্রি কিকের মাধ্যমে তারা একটা সুযোগ হয়তো কাজে লাগাতে পারত গ শাখা, কিন্তু সেটি হলো না।
ক শাখার পদে।
এ মুমিন রে উঠায় মাহিম রে নামা।
আমি বল দ্রুত দেওয়ার জন্য আহ্বান জানাবো, যেহেতু অল্প সময়ের খেলা এবং প্রত্যেকটি খেলোয়াড় তারা মরিয়া, তারা যে কোনো একটি গোল করার জন্য। ক শাখা আজকের এই খেলায় যদি তারা ড্র করে বা পরাজিত হয় তাহলে বলা যায় যে ক শাখাকে বিদায় দিতে হবে।
ও, হাফ টাইম হলো না?
তো আমাদের বিরতি হাফ টাইম হয়ে গেল। রেফারি লম্বা বাজি বাজিয়ে আমাদেরকে জানালেন হাফ টাইম। আমাদের আর এর দ্বিতীয় হাফের খেলা রয়েছে খ বনাম গ, এবং এরপর পরই খেলা রয়েছে ষষ্ঠ শ্রেণীর ক শাখা বনাম ষষ্ঠ শ্রেণীর খ শাখা, ষষ্ঠ শ্রেণীর ক শাখা বনাম ষষ্ঠ শ্রেণীর খ শাখার মধ্যে খেলা রয়েছে।
না, হ্যাঁ, ধন্যবাদ।